আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, এটা হচ্ছে ডাকটেল, অর্থাৎ বাথরুমের ভিতর দিয়ে এই পাইপগুলো সব উঠছে। তো ওখানে আবার 3 ইঞ্চি বা 5 ইঞ্চি গাঁথনি দিয়ে কাভারিং দেওয়া হবে, তার মানে তার উপরে কিন্তু টাইলস হবে। তো ওখানে কমের পক্ষে 30 বছর বা 40 বছর টাইলসে কিন্তু আর হাত দেওয়া যাবে না। তো আমার যেহেতু এই পাইপগুলো ওইটার ভিতরে যাবে, থ্রেড পাইপ দিচ্ছেন ঠিক আছে, কিন্তু এই থ্রেড ফিটিংসটা দেওয়া ঠিক না। হ্যাঁ, এখানে জংমুক্ত জিআই ফিটিংস, আয়রন আপনার বেশি থাক, আয়রন বেশি থাকলে এখন আয়রনগুলারে পরিষ্কার করার মতো আধুনিক জিনিসও বেরিয়েছে, সমস্যা নেই। কিন্তু এই অংশগুলা এই পিভিসি ফিটিংস দিলে হয় কি, একসময় টেম্পারেচারের কারণে ফাইটা যায়। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারগুলো খেয়াল করবেন, তাহলে আমি মনে করি যে ভালো হবে। হ্যাঁ, কেননা এই পিভিসি ফিটিংস যদি ওপেন, মানে বিল্ডিং এর বাইরে ওপেন থাকবে, সেখানে দেন, সমস্যা নেই, সমস্যা হইলে চেঞ্জ করা যাবে। কিন্তু যেটা আপনার টাইলসের ভিতরে পড়ে যাবে, সেটা আমার মনে হয় যে এই ব্যাপারগুলো খেয়াল করা উচিত। তো ভালো।